দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে জনগণ যদি চায় যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়ে এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে বলেন ঠিক কিনা এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে দাদারাব এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না বে ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্যে কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না বে ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সাজ না এত ইয়ে কান্তে আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধানটা উঠুক ধানটা উঠুক তাই না দা গুছাই তো দেবান ধান গুছানো আব্বা এখন দিতে হবে আল্লাহ হেদায়ত নসিব করে বলেন আমি ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না তাই কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানো হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাক তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌনকর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লা ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠিক না ডক্টর ইউনুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে পতিতাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোন মা কি চায় তার সন্তান পতিতা বৃত্তি করুক কোন ভাই কি চাই তার বোন প্রতিতাবৃত্তি করুক কোন স্বামী কি তার স্ত্রী প্রতিতাবৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যেতে সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না মানুষ। মানুষ না কুত্তা কুত্তা না শুয়র এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না যেই নারীরা চাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিলের সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজত ছিল না কন্যা করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা সন্তান করলে গলা টিপে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল হলে সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন ওবো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে ভাবে গড়ে তোলে নেতভাবে পড়ে তুলে সৎ পাত্রস্থ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুবহানাল্লাহ বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবীর ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবীর আল্লাহ তাআলা নহয়ে সে কান্না করছেন আল্লাহ রসুল সাল্লাম বললেন দাইয়াতুল কালবি কাদো কান বললেন বিশ্ব নবী কেন কান্না করব না আমার জীবনের গুণাগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত গুণা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রবুল জীবনের গুনাগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন হগ বিশ্ব আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গোনা আছে যেটা হয়তো ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গোনা করেছো জীবনে কালবি বিশ্বনবী আমার একটা। আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্যে কর্মের জন্যে রুজির জন্যে আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বললো কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলি করি বেড়াবেন আর এসে থেকে নিচ্ছেন গোলوازের মধ্যে আপনি লাইনই উঠে গলি আবার বে লাইন হয়ে যায় না একদম ছোট মানুষ এমনি একটু থাকবা তো মাটি হবে না আবার আরো মানুষ ফলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করব মায়াও লাগে রাগো আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নিবেন মাথা রাখবেন উনি উঠারেগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তো না নিলো আপনাদের অসুবিধা না ঠিক না। কিন্তু যার নিবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ দিন বলেন আমি তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক ভাই কালকে জায়গাতে গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন ওই স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি নবী আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে। একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই সন্তানকে যদি রাখি মানুষের আমারে বলবে ও সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে থাকবে সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যায় মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ও গো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেছে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তারা হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়ার রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়ের না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহর নবীকে হেদায়াতুল কালবি বললেন অগ বিশ্ব নবী আমি আমার কন্যার কোন কথা শুনলাম নামে একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পচলি হঠাৎ করে আমার কন্যার সে আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা

শুনে আল্লাহ রব্বুল আলমিন নারীদেরকে সম্মান দিয়েছেন ইজ্জত দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর দায়াতুল কালবি তুমি যখন কালেমা পড়েছ ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছ তখন তোমার জীবনের গুণাখাতাগুলো মাফ হয়ে গিয়েছে ও আমার ভাইয়ের ইসলাম এমন করেই সম্মান দিয়েছে